তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। নিজেই করেছ প্রচার, ও হে রাব্বানা, তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তুমি আমার, আমি তোমার, নিজেই করেছ প্রচার, ও হে রাব্বানা, তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? না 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 না। দেখে তোমার অপূর্ব সৃষ্টি, খেয়েছিলাম প্রেমের মিষ্টি। দেখে তোমার অপূর্ব সৃষ্টি, খেয়েছিলাম প্রেমের মিষ্টি, সেই মিষ্টি হজম হলো না। পড়ে গেলাম ঘূর্ণি পাকে, ঘুরছি এখন দুঃখের বাঁকে, সইলাম কত লাঞ্ছনা। তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তুমি আমার, আমি তোমার, নিজেই করেছ প্রচার, ও হে রাব্বানা, তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? না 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 না। আদর করে বানাইয়া যদি মারো পুড়াইয়া, আদর করে বানাইয়া যদি মারো পুড়াইয়া, দয়াল নামের হবে অবমাননা। নয়ন জলে বুক ভাসাই, জানি তুমি দয়াল সাই, ঘুচাও আমার যাতনা। তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তুমি আমার, আমি তোমার, নিজেই করেছ প্রচার, ও হে রাব্বানা, তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? না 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 না। নির্জনে বসে থাকি, মনে মনে তোমায় ডাকি। নির্জনে বসে থাকি, মনে মনে তোমায় ডাকি, তুমি কি তা শোনো না? যদি দয়ার চোখে না তাকাও, ডুবে যাবে ভাঙ্গা নাও আমার, কিনারে যেতে পারবো না। তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তুমি আমার, আমি তোমার, নিজেই করেছ প্রচার, ও হে রাব্বানা, তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা? তবে কেন আমার বুকে এতই যন্ত্রণা?